আমাদের দেশে জানাজায় দুই ধরনের লোক আসে, দুই ধরনের জানাজা হয়, দুই ধরনের লোক আসে, ঠিক না?
ধরনের লোক আসে, দুই ধরনের লোক আসে, ঠিক না?
এক ধরনের জানাজায় দেখবেন যে কারা আসে, কারা আ দুই একটা উদাহরণ দিব।
যায় দেখবেন যে কারা আসে, কারা। একটা উদাহরণ দিব,
আহমদ শফি সাহেব রহমতুল্লাহ জানাজা হয়েছে তো কারা আসছে?
তো কারা আসছে?
কারা?
কারা?
আ আরো জানাজা হয়েছে বাংলাদেশে, আরো হয়, কিন্তু কারা শরিক হয়?
আরো হয়, কারা শরীক হয়?
এমন লোকও শরিক হয় যার ইন্না লিল্লাহ শুনলে একশো বার ইন্না লিল্লাহ পড়তে হয়, এত শুদ্ধ পড়ে।
শরীক তো শুদ্ধ বুঝাইতে পারি,
মনে হয় বুঝাইতে পারি রে, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? রাগ হেন না।
রাগ হয় না।
আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ এটাই বলছেন, আমাদের জানাজা বইলা দিবে আমরা কে,
এটাই দিবে আমরা কে,
আমাদের জানাজা বইলা দিবে আমরা কে,
আমাদের জানাজা আমরা কে,
নাইলে দশ মিনিট আগেও দুনিয়া জানতো পাঁচজনে জানাজা পড়াবে, ঠিক না?
জানাজা পড়াবে,
দশ মিনিট আগেও জানতো যে কয়জন জানাজা পড়বে, পাঁচজন।
জানাজা পড়বে পাঁচজন,
জুবায়ের আল আনসারীর জানাজা দশ মিনিট আগেও জানতো যে পাঁচজন পড়াবে, কয়জন?
কয়জন?
আর দশ মিনিট পরে কয় হাজার হয়েছে?
কয় হাজার হয়েছে?
হ্যাঁ, কোত্থেকে আসছে এগুলা?
থেকে আসছে,
দশ মিনিটে এত লোক কোত্থেকে আসলো?
কোত্থেকে আসলো?
ওই পুরা এলাকার ভিতরে তো এত ভোটারও নেই।
এত ভোটারও নেই,
ওর চতুর্দিকে যে গ্রামগুলো আছে আমি চিনি, এতগুলো ভোটার নাই, কোত্থেকে আসছে?
গ্রামগুলো আছে, এতগুলো ভোটার নেই, কোত্থেকে আসছে?
বুঝান আমাকে।
বুঝান আমাকে।
আল্লাহ বলছে মানুষ দিয়ে যদি পুরা করা সম্ভব না হয় তাহলে ফেরেশতা দিয়ে পুরা করে দিব।
সম্ভব না হয়
হ্যাঁ হ্যাঁ, হাদিসে আছে,
হাদিসে আছে,
সূরা ইখলাসকে যে মহব্বত করার মতো করে আর পড়ার মতো পড়ে আর বুঝার মতো বোঝে আর বুঝানোর মতো বুঝায়, তার জানাজায় সত্তর হাজার ফেরেশতা আসবে।
ক্লাসকে যে করার মতো করে, মতো পড়ে, মতো মতো
তো জুবায়ের আল আনসারীর জানাজায় ফেরেশতা আসছে, মানুষ আসে না।
ফেরেশতা আসছে,
কেননা ওই গ্রামে সত্য, ওই মাদ্রাসার চতুর্দিকের গ্রামে সত্তর হাজার ভোটারও নাই।
গ্রামে সত্তর
আমি চিনি ওই গ্রামগুলা,
আমি চিনি ওই গ্রামগুলা,
আমার বিচরণ আছে ওইখানে, সত্তর হাজার ভোটারও নাই।
বিচরণ আছে ওইখানে, সত্তর হাজার ভোটারও নেই।
একটা থানায় কয়টা ভোটার থাকে?
কয়টা ভোটার থাকে থানায়?
আশুগঞ্জ থানায় কয়টা ভোটার?
কয়টা ভোট ভোটার, ঠিক না?
এক দেড় লক্ষ ভোটার, ঠিক না? পুরা থানার লোক কি চলে আসছে নাকি দশ মিনিটে?
নাকি দশ মিনিটে
কোত্থেকে আসছে? ফেরেশতা আসছে, ফেরেশতা,
ফেরেশতা
আকর্ষণের পাত্র।
পাত্র
তো যেটা বুঝাইতেছিলাম এই জন্য মেরে দোস্ত, আকর্ষণের পাত্র হবে।
মেরে পাত্র হবে।
আকর্ষণের পাত্র হব।
আকর্ষণের পাত্র হব।
আমি একটু ঘুরায় নিয়ে যেতেছি, আমি রমজানের কাছে যাব, কেন আমিও তো রোজার ভিতরে বসে আছি, যাব, কিন্তু একটু ঘুরে যেতেছি আর কি, ঠিক আছে?
রমজানের কাছে যাব, ঘুরে যেতেছি আর কি, ঠিক আছে?
একটু ঘুরে গেলে অনেক কিছু দেখতে দেখতে যেতে পারবো আর কি।
দেখতে যেতে পারবো।
আর শর্টকাট গেলে মন্তব্যে তো পৌঁছে যাব, কিন্তু অনেক কিছু দেখা হবে না।
শর্টকাট গেলে তো পৌঁছে যাব, কিছু দেখা হবে না।
এই জন্য একটু ঘুরায় নিয়ে যেতেছি আপনাদের।
নিয়ে যেতেছি আপনাদের।
আকর্ষণের পাত্র
আকর্ষণের পাত্র,
যখন আমল হয় তো আকর্ষণের পাত্র হয়।
আমল হয় আকর্ষণের পাত্র।
ফুল কিন্তু নিজে নিজে ফুটে না, মৌসুম তাকে ফুটায়।
মৌসুম তাকে ফুটায়,
কি মৌসুম ফুটায় না?
মৌসুম ফুটায় না?
কি আপনাদের বাড়িতে আগে ছিল টাইম ফুল, কি চিনেন?
আগে ছিল টাইম ফুল, চিনেন?
হ্যাঁ চিনেন?
হ্যাঁ চিনেন?
ওটা কিন্তু সময় মতোই ফোটে, ঠিক না?
ফোটে, ঠিক না?
টাইম হইতে দেরি আর ফুটতে দেরি হয় না।
আর ফুটতে দেরি, টাইম ওকে ফুটায়, আবার মৌসুম ফুলকে ফুটায়।
টাইম ফুল, টাইম ওকে ফুটায়, আবার মৌসুম ফুলকে ফুটায়। মৌসুম বুঝেন তো?
মৌসুম বুঝেন তো?
ঋতু ফুলকে ফুটায়, ফলকে ফলায়,
ফুলকে ফুটায়, ফলকে ফলায়,
ফলকে ফলায়।
ফলকে ফলায়।
যদিও ফুল ফুটলে মানুষ আকর্ষিত হয়,
যদিও ফুল আকর্ষিত হয়,
যুবকরা ভালো বসবে, বয়স্করা খুব কম বসবে, কেন যুবকরা বোঝে।
ভালো বসবে, যুবকরা বোঝে,
প্রতি বছর ফেব্রুয়ারির চোদ্দ তারিখে ফুলের আকাল পড়া যায়, ঠিক না?
করা যায়, ঠিক না?
হ্যাঁ, তোরা বুঝে ফুল কিরকম আকর্ষণের জিনিস, ঠিক না?
জিনিস, ঠিক না?
কি কন?
কি কন?
আপনারা তো বুঝবেন না, বুঝেন চোদ্দ তারিখ কি জানেন?
আপনারা তো বুঝবেন না। তারিখ কি জানেন?
বুড়ো হয়ে গেছেন, কোত্থেকে জানবেন? যুবকরা ভালো জানে এটা।
ভালো জানে এটা।
ওগো কোনো কিছু খেয়াল না থাকলেও বৎসরে কয়েকটা দিন খুব খেয়াল থাকে, ঠিক না?
কয়েকটা দিন খুব খেয়াল থাকে, ঠিক না?
কি বলেন?
কি বলেন?
হ্যাঁ, যদিও রোজার ভিতরে আসছে চোদ্দ তারিখ, কিন্তু রোজার ভিতরে।
রোজার ভিতরে আসছে, রোজার ভিতরে।
পয়লা বৈশাখ আজকে কয় তারিখ?
আজকে কয় তারিখ?
আট তারিখ, ঠিক না?
তারিখ, ঠিক।
কালকে নয় তারিখ, চোদ্দ তারিখে পয়লা বৈশাখ, রোজার দিন আসছে, রোজার দিন চোদ্দ তারিখ পয়লা বৈশাখ, ঠিক না?
পয়লা বৈশাখ দিন আসছে, রোজার দিন পয়লা বৈশাখ, ঠিক না?
এটা তো আমাদের মনে আছে, ঠিক না?
আমাদের মনে আছে, ঠিক না?
রোজা হোক তাতে কি আসে যায়, ঠিক না?
কি আসে যায়, ঠিক না?
রোজা হোক তাতে কি আসে যায়?
যা হোক তাতে কি আসে যায়,
যাক, এটা আমার আলোচ্য বিষয় না।
আলোচ্য বিষয় না।
কেননা আল্লাহ মানুষকে স্বাধীনতা দিছেন, বুঝাইতে চেষ্টা করেন।
স্বাধীনতা দিছেন, চেষ্টা
আল্লাহ বুঝান, রসুলও বুঝান।
রসুলও বুঝান,
আল্লাহ মানুষকে বাধ্য করেন না।
বাধ্য করেন না, বাধ্য আমাদেরকেও সত্য করতে পারতেন।
যদি বাধ্য করতেন তাহলে আমাদেরকেও ওই কথা সত্য করতে পারতেন। হুম, যদিও সত্য না, যদিও শেখ ফরিদ উল্টায়া জিকির, পা উপরে দিয়া মাথা নিচে দিয়া বলে ছত্রিশ বছর জিকির করছে, যদিও কথাটা সত্য না, কিন্তু প্রচলন আছে, ঠিক না?
হুম, যদিও সত্য না, যদি বছর জিকির করছে, কথাটা সত্য না, প্রচলন আছে, ঠিক না?
শুনছেন নাকি কোনোদিন?
শুনছেন নাকি কোনোদিন?
প্রচলন আছে, ঠিক না?
প্রচলন আছে, ঠিক কথাটা ঠিক না, বাধ্য করতেন
কথাটা ঠিক না, কিন্তু আল্লাহ যদি বাধ্য করতেন তাহলে সত্য এইটাই, পা উপর দিয়া মাথা নিচের দিক দিয়ে আমাদেরকে দাঁড় করায় রাখতে পারতেন।
দাঁড় করায় রাখতে
হাদিসে আছে কিয়ামতের দিন কিছু লোক ঠোঁটের উপরে হাইটা আসবে, ঠোঁট দিয়া, ঠোঁট দিয়া,
কিছু লোক ঠোঁট দিয়া
পাও দিয়া হাইটা আসবে না, ঠোঁট দিয়া হাইটা আসবে।
হাইটা আসবে,
যেমন শামুক হাঁটে মুখ দিয়া, ঠোঁট দিয়া হাঁটে শামুক।
দিয়া হাঁটে,
অনেক প্রাণী আছে ঠোঁট দিয়া হাঁটে, ঠোঁট দিয়া হাঁটতে হাঁটতে আসবে।
ঠোঁট দিয়া হাঁটে, হাঁটতে হাঁটতে আসবে।
সাহাবা জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ, ঠোঁট দিয়া হাঁটবে কি করে? বলছে, যে আল্লাহ পাও দিয়ে হাঁটাইতে পারে ওই আল্লাহ ঠোঁট দিয়েও হাঁটাইতে পারে।
হাঁটবে কি করে? দিয়েও হাঁটে।
এটা কষ্টের চিত্র বলছে, কষ্টের চিত্র।
কষ্টের চিত্র
এই অবস্থায় কিয়ামতের মাঠে আসবে।
কিয়ামতের মাঠে
আল্লাহ পারে উল্টা লটকায় রাখতে আমাদের, না পারেন না?
লটকায় রাখতে আমাদের না পারেন না,
আ কোনোদিন তো ভাবি না, ঠিক না?
তো ভাবি না, ঠিক না?
না ভাবি, কোনোদিন তো ভাবি না যে আল্লাহ কি পারে কি পারে না, কোনোদিন তো ভাবি না।
না ভাবি পারে কি পারে না, কোনোদিন তো ভাবি না।
যদি ভাবতাম তাহলে নাফরমানি
যদি ভাবতাম নাফরমানি
রমজানে
রমজানে
মুসলমান এগারো মাস নাফরমানি করে করে এটা বুঝানো যায়, বুঝা যায়, মনকে মানানো যায়।
বুঝা যায়,
রমজানে নাফরমানি,
নাফরমানি
মুসলমান রমজানে নাফরমানি করে কি করে?
করে কি করে?
রমজানের বাহিরে ইবাদতের বিভিন্ন সিরিয়াল আছে, কাতার আছে, সফ আছে।
সিরিয়াল আছে, কাতার আছে, সফ আছে,
রমজানের বাহিরে ইবাদত কোনোটা নফল, কোনোটা সুন্নত, কোনোটা মুস্তাহাব, ঠিক না? হ্যাঁ কি ঠিক না? কোনোটা নফল, কোনোটা মুস্তাহাব, কোনোটা সুন্নত, কোনোটা সুন্নতে জায়েদা। কিন্তু রমজানের ভিতরে একটা মাত্র সফ, একটা মাত্র কাতার, যা করবে ফরজ। আপনি কি ভাবছেন কিছু?
ভাবছেন কিছু?
রমজানের বাহিরে সিরিয়াল আছে, হুজুরও বলবে এটা নফল, না করলেও হবে, এটা জায়েদ, না করলেও হবে, এটা মুআক্কাদা, এটা সুন্নতে জায়েদা, এটা ওয়াজিব।
সিরিয়াল আছে, এটা ওয়াজিব,
রমজানের বাহিরে সিরিয়াল আছে, কাতার আছে, সফ আছে।
সফ আছে,
রমজানে আল্লাহ বলে কোনো কাতার নাই, একটাই কাতার, যা করবে ফরজ,
করবে
নফল করবে ফরজ, ফরজ করবে সত্তর গুণ বাড়ায় দিবে, একটাই কাতার, একটাই কাতার। ওই উম্মত নফল রমজানে গুনাহ করে কি করে? আপনি আমাকে বিবেক দিয়ে বুঝান। আল্লাহ যদি আপনাকে বিবেক দিয়া থাকে, বুদ্ধি দিয়া থাকে, আপনি যদি লজিককে বিশ্বাস করেন, তাহলে আমাকে লজিকলি বলেন
বিবেক দিয়া থাকে, বুদ্ধি দিয়া লজিকলি বলেন,
যে উম্মত এগারো মাস গুনাহ করে করে,
করে করে
আমার কোনো আপত্তি নেই, রমজানে করে কি করে?
করে কি করে
তারপরও কবিরা গুনাহ,
কবিরা গুনাহ
এই উম্মত কবিরা গুনাহ রমজানে করে কি করে?
করে কি করে
কি করে রমজানে করে?
রমজানে করে?
উচিত তো ছিল এই উম্মত এগারো বৎসর যেরকম কাটাক আর না কাটাক, উচিত তো ছিল এই উম্মতের যে রমজান আসার আগে, হায় হায়, রমজান আসার আগে,
এই উম্মত না কাটা উচিত ছিল এই উম্মতের। আসার আগে, হায় হায়, রমজান আসার আগে,
রমজান আসার আগে, রমজান আসতে দেরি, সমস্ত উম্মত প্রস্তুতি নিয়ে ঝাঁপায়া পড়তে দেরি না করে।
আসতে দেরি, সমস্ত উম্মত ঝাঁপায়া পড়তে দেরি না করে।
এক অলিম্পিক হয়ে যায় অলিম্পিক। রমজান শুরু হইতে দেরি, অলিম্পিক শুরু হইতে দেরি না হয়। অলিম্পিক বুঝেন?
দেরি না হয়। অলিম্পিক বুঝেন
হুম, বুঝেন না মনে হয়। কি বুঝছেন?
না মনে হয় কি বুঝছেন?
হুম, কি বুঝছেন? অলিম্পিক
বুঝছেন অলিম্পিক
প্রতিযোগিতা, ঠিক না?
প্রতিযোগিতা, ঠিক না?
অলিম্পিকে যেরকম ফার্স্ট হওয়ার জন্য, ওয়ার্ল্ড ফেমাস হওয়ার জন্য যেরকম প্রতিযোগিতা করে, বলে আপনি এই শব্দ কই পাইলেন?
সবার জন্য প্রতিযোগিতা করে
আমি হাদিসের থেকে শব্দ নিছি।
হাদিসের থেকে শব্দ নিছি,
আল্লাহ আল্লাহ রসুল বলেন, আমরা তোমাদের প্রতিযোগিতা দেখতে থাকি।
প্রতিযোগিতা দেখতে
ইয়ানদুরু ইলা তানাফুসিকুম ফালিয়াতানাফাসু, তোমাদের তানাফুস দেখতে থাকেন, প্রতিযোগিতা।
প্রতিযোগিতা
চাপায়া পড়া উচিত ছিল।
করা উচিত ছিল,
নারী একদিকে, পুরুষ একদিকে, যুবক একদিকে, বৃদ্ধ একদিকে, সবাই চাপায়া পড়া উচিত ছিল অলিম্পিকের ময়দানের মতো।
একদিকে করা উচিত ছিল ময়দানের মতো।
এগারো মাস যা বলে তা করুক,
যা বলে তা করুক।
কেননা এগারো মাসের এগারো মাসে আমি যা কিছু করে থাকি না কেন, এই জন্য একটা কথা আমি বলি, জানি না মানবেন কি মানবেন না, যে রমজান নেয়ামত পাওয়া এর চেয়ে কোটি গুণ বড় নেয়ামত।
এগারো মাসের থাকি না কেন, জানি না মানবেন কি মানবেন না, নেয়ামত বড় নেয়ামত রমজান নেয়ামত, কিন্তু পাওয়াটা ঠিক বড়।
রমজান নেয়ামত, কিন্তু পাওয়াটা কোটি গুণ বড় নেয়ামত। রমজান নেয়ামত, এতে কোনো সন্দেহ নেই, রমজানের মতো নেয়ামত নাই।
রমজান নেয়ামত, কোনো সন্দেহ নেই, নেয়ামত নাই,
কিন্তু রমজান যে পাইল এর চেয়ে কোটি গুণ বড় নেয়ামত।
যে পাইল গুণ বড় নেয়ামত।
নাইলে হাদিসে এই শব্দ আসতো না।
শব্দ আসতো না,
প্রত্যেকটা হাদিসের পিছনে একটা বুঝ আছে।
একটা বুঝ আছে।
যেমন রজব আর শাবানে আমরা একটা দোয়া পড়ছি, ঠিক না?
আমরা একটা দোয়া পড়ছি,
কি? ও বাল্লিগ না রমাদান, বাল্লিগ না রমাদান দিয়ে কি বুঝাইতে চাইতেছে?
না বুঝাইতে চাইতেছে
যে আল্লাহ কমসে কম তুমি আমাকে রান আউটের থেকে রান আউট করো না, আমাকে রান আউটে বাঁচতে দাও।
বাঁচতে
রান আউট করো না।
রান আউট করো না, রান আউট বুঝেন
কি রান আউট বুঝেন? হ্যাঁ, মনে হয় বুঝাইতে পারি না।
মনে হয় বুঝাইতে পারি।
রান আউট বুঝেন?
রান আউট
রান আউট হলো দৌড়াইতে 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 ব্যাটের আগাটা যদি দাগের ভিতরে ঢুকায় দিতে পারে তো রান আউটের থেকে বেঁচে গেল। আল্লাহর রসুল যেন বুঝাইতে চাইতেছেন যে আল্লাহ কমসে কম আমাকে রান আউটের থেকে বাঁচায় দেন, আমি যেন দৌড়াইতে দৌড়াইতে রমজানের সীমানায় পাড়াই খামড়ে যেতে পারি।
তাইলেও আমি জ্ঞান, তাইলেও আমি তাইলেও আমি সাকসেস, তাইলেও আমি পার পায়া যাব।
তাইলো আমি আমি সাকসেস, তাইলো পার পাওয়া যায়।
আমার মনে হয় এটাই বুঝাইছেন, বাল্লিগনা রমাদান।
এইটাই বুঝাইছেন রমাদান।
আমি আপনাদের সহজে বুঝার জন্য বললাম যে আল্লাহ রসুল বুঝাইতে চেতেছেন উম্মতকে যে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ নিয়া যান আফসোস নাই, কিন্তু রান আউটের থেকে বাঁচায় দেন,
বুঝার জন্য বললাম থেকে বাঁচায়,
রান আউটের থেকে বাঁচায় দিয়েন, কমসে কম পাটা ঢুকায় তারপরে মরতে দিয়েন, যেন আমি রমজানের সূর্যটা ঢুকতে দেখি, রমজানের চাঁদটা উঠতে দেখি,
আনা উঠের থেকে তারপরে মরতে দিয়ে ঢুকতে দেখি, উঠতে দেখি,
তারপরে নিয়ে যায়।
তারপরে নিয়ে যায়।
রমজানের ভিতরে মরাও কিন্তু সৌভাগ্য, এটা জানেন?
এটা জানেন,
আ রমজানের ভিতরে
রমজানের ভিতরে
আমি একটা যুক্তি দেই, কেন হুজুররা মানবে কি মানবে না জানি না, কেন হুজুরগুলোকে তো মানতে কে পারবো না, এই জন্য যুক্তি দিতেছি।
কি দেই কেন থেকে পারবো না, চুক্তি দিতে
রমজানের দোজখের দরজা কি থাকে?
দরজা কি থাকে?
হ্যাঁ, আচ্ছা, রমজানে যে মরলো দোজখে দেওয়ার তো সুযোগ নেই, কেন দরজাই তো বন্ধ, ওর জন্য তো আর খুলবে না, কি খুলবে নাকি?
দরজাই তো বন্ধ, জন্য তোর খুলবে না।
হ্যাঁ কি হ্যাঁ কি বলেন, খুলবে দরজা কি রমজানের?
রমজানের
কে বলছে দরজা বন্ধ? আল্লাহ রসুল বলছে দরজা উগলিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজা বন্ধ, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ।
রসুল বলছে দরজা বন্ধ।
বুঝা গেল এইদিকে রাস্তা যখন বন্ধ, রাস্তা এইদিকে খোলা আছে, আমার গাড়ি এইদিকেই যেতে হবে, ওইদিকে যাবে না। বুঝা গেল এই রাস্তা বন্ধ, এইটা খোলা, আমি যাইতে হইলে এই রাস্তা দিয়ে যেতে হবে, এটা তো বন্ধ, কেমনে যাব? হ্যাঁ, জানি না ওলামা মানবে কি মানবে না, দরজা বন্ধই, কোথায় যাবে? এই জন্য আল্লাহ রসুল বলছেন দোয়া করো রান আউটের থেকে যেন আল্লাহ না বাঁচা, আল্লাহ যেন রান আউটের থেকে বাঁচায় দেয়।
আল্লাহ রসুল বলছে থেকে বাঁচায়।
বাল্লিগনা রমাদান।